আমরা এই সেকশনটা ডিজাইন করব, ফুল সেকশনটা। তো এটা ডিজাইন করার জন্য আমরা অবশ্যই Flexbox container ইউজ করতেছি। হ্যাঁ, তো উপরে যে কয়টা সেকশন হয়েছে এই কয়টা Flexbox container দিয়েই আপনারা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে Flexbox container হচ্ছে মোটামুটি ভালো, ডিজাইনটা আমি করি, দেখেন অনেক সুবিধা আছে এটা আর কি, সেকশন ওয়াইজ করার চাইতে Flexbox কন্টেইনারে খুবই সুবিধা। যেমন ধরেন প্রথমে আমি একটা হচ্ছে কন্টেইনার নেব, একটা প্লাস আইকনে ক্লিক করলাম, দেন Flexbox থেকে ডিরেক্ট একটা কলাম নিলাম। তো এইখানে আমরা জাস্ট প্লাসে ক্লিক করে এখান থেকে কন্টেইনার নিয়ে এসে এখানে ছেড়ে দিব। তো এখন বেসিক্যালি আমরা যেটা করব, ধরেন আর একটা কন্টেইনার এখানে নিয়ে আসলাম, এর ভিতরে ছেড়ে দিলাম। তো আপনার যত মন চায় আপনি কিন্তু এখানে আনতে পারবেন। তো এগুলোরও সুবিধা আছে, কাজ করতে করতে বুঝতে পারবেন। তো পরে যেটা নিয়ে আসলাম আর কি, যেটা সবার উপরে আছে, এটা আমি ধরলাম, ধরে হচ্ছে কন্ট্রোল বাটন চাপ দিয়ে ধরে কিবোর্ডের কন্ট্রোল ডি, ডুপ্লিকেট হয়ে গেল। এখন আমরা যেটা করব, উপরের টাইটেলের জন্য একটা নিছি আর কি, আর নিচের কন্টেন্টগুলোর জন্য আরেকটা নিছি, মানে এই কয়টার জন্য একটা নিছি, দুইটা। তো তাহলে উপরে টাইটেল দিয়ে নেই। তাহলে উপরে টাইটেল ধরেন যে এই এই টাইটেল আর এই টাইটেল তো সেম, তাই না? যেহেতু উপরে আমরা ডিজাইন করা আছে, তাহলে এই টাইটেলটা হচ্ছে জাস্ট রাইট ক্লিক করে কপি করলাম, আর এই প্লাসে এসে মানে উপরের কলামটাতে প্লাসে বা যে কোনো জায়গায় রাইট ক্লিক করে পেস্ট করলাম, চলে আসছে না? এখন আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে কালারটা চেঞ্জ করতে পারি। কালারটা হচ্ছে আপনার ব্ল্যাকটা আমি কপি করি, আগে টেক্সটটা চেঞ্জ করি, তারপরে এই, এই এইখানে হচ্ছে উই আর এটা হচ্ছে ব্ল্যাক, তাহলে মার্ক করে পেস্ট করে দিলাম, এটা হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই কালারটা, মানে নিচের টাইটেলটা, যদিও একটা টাইটেল, টাইটেল কিন্তু একটাই, জাস্ট স্প্যান ট্যাগের ভেতরে যেটা আছে এটা অলরেডি কালার চেঞ্জ করা আছে, আমরা আগে টাইটেল করছি। তো এইখান থেকে জাস্ট মার্ক করে পেস্ট করে দিলাম রাইট ক্লিক করে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে কালোটা উপরে থাকবে, তাহলে উপরের কলামটা সিলেক্ট করে আমরা উইথ কমায় দিই। হ্যাঁ, কমায় দিলাম। এখন মোটামুটি ঠিক আছে, কিন্তু আমরা মেইন কন্টেইনারটা ধরে যদি এই অ্যালাইন আইটেম সেন্টার করে দিই, তাহলে তো মাঝখানে যাওয়ার কথা ছিল, গেল না। তো যাবে না, কারণ আছে, কারণ হচ্ছে যে আমাদের এর পরের কন্টেইনার যেটা আছে এই কন্টেইনারটা ধরতে হবে। এই কন্টেইনারের নিচে সবার প্রথমে এটা, তারপরে আমরা নিচে হচ্ছে এটা, তারপরে নিচে এটা, তাই না? তাহলে এইটার নিচে যেটা আছে মানে এই দুইটা আমাদেরকে ধরতে হবে, ধরে হচ্ছে লেআউটে গিয়ে সেন্টার করে দিলে সেন্টার হবে, সেন্টার হয়ে গেছে। এখন জাস্ট পাবলিশ দেন আমাদের যেটা করা লাগবে, নিচের আর একটা কলাম নেওয়া আছে, তাই না? মানে এটা একটা রো বলতে পারেন, বা আমরা তো কন্টেইনারই নিয়ে আসলাম, কন্টেইনারই বলি না কেন, সমস্যা নেই, যেটাই বলি না কেন। তো এই কন্টেইনারে আমাদের কয়টা কলাম দরকার? একটা কন্টেইনারে একটা কন্টেইনারে আমাদের হচ্ছে তিনটা কলাম, একটা একটা দুইটা, এই তিনটা, তিনটা কলাম নেব। তাহলে তিনটা কলাম নেওয়ার জন্য এইটা যদি ডুপ্লিকেট করি তাহলে একটু ঝামেলা হবে। আমরা প্লাসে ক্লিক করে আরেকটা কন্টেইনার নিয়ে আসলাম। তো কেবল যেটা নিয়ে আসলাম এটা হচ্ছে কন্ট্রোল ডি, আবার কন্ট্রোল ডি। তার নিচেরটা যদি ধরি, ধরে যদি আমরা লেআউটে গিয়ে যদি বলে দিই যে এটা হচ্ছে তোমরা হরিজন্টালি হয়ে যাও, এই যে হরিজন্টালি হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে যেটা হচ্ছে প্রথমে একটা আইকন দরকার, তারপর টেক্সট দরকার, তাই না? মানে এই এই কলামটার ভিতরে বাম সাইডে। তাহলে এটা প্রথমে একটা আইকনটা আমরা রাইট ক্লিক করে একটু ইন্সপেক্ট করি। এটা এটা হচ্ছে কপি করার মতো না, আমরা হচ্ছে এই আইকনটার নাম কি এটা একটু দেখার চেষ্টা করি। এই আইকনটার নাম কি? ফিল, আইকনটার তো নাম পাইলাম না আমি, আইকনটা খুঁজে পাচ্ছি না, এটা যে কি আইকন। এটা হচ্ছে সম্ভবত এইচটিএমএল দিয়ে করা, সুতরাং এটা পাওয়া যাচ্ছে না, এটার কোনো নাম দেখতে পাচ্ছি না। সুতরাং আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে প্রথমে আমাদের একটা আইকন দরকার, তাই না? আইকনের পরে হচ্ছে আমাদের টেক্সট দরকার। তাহলে আমরা এখান থেকে হচ্ছে প্লাসে ক্লিক করে একটা আইকন নিয়ে নিই। আইকন কোথায় আছে? এই যে নিচে আইকন। আইকনের কালারটা হবে এইখানকার থেকে আমি এই কালারটা কপি করি, হ্যাশ থেকে শুরু করে কালারটা, আইকনের কালারটা একটু চেঞ্জ করে দিই। হুম, চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের যেটা দরকার আইকনটা হচ্ছে চেঞ্জ করব। এইখানে ক্লিক করে আমাদের সেম আইকন অল আইকনসে আমরা আসি, সমস্যা নাই। তো এইখান থেকে আসলে সেম আইকন পাওয়া যাবে কিনা, তো আমাদের কাজের ক্ষেত্রে ক্লায়েন্ট আইকন দিয়ে দিবে, সমস্যা নাই। আমরা এখান থেকে যে কোনো একটা দিতে পারি। ক্লায়েন্টের কাজ যখন করব ক্লায়েন্ট আইকন দিয়ে দিবে। তো এইখান থেকে যেগুলো অ্যাভেলেবল আছে এখান থেকে যে কোনো একটা দিয়ে নিই। তাছাড়া যখন আপনার ফোনের আইকন দরকার হবে বা টুইটারের, এগুলো তো অনেক সবকিছুই আছে, সমস্যা নেই। মোটামুটি যেগুলো মোটামুটি প্রয়োজনীয় সবগুলোই আছে। এখন এগুলো বাদ দিয়ে ক্লায়েন্ট অনেক সময় হচ্ছে কাস্টম ভাবে দেয়, তো এটা কাস্টম এইচটিএমএল কোড করা আছে মেবি। তো আমরা তো এইচটিএমএল শিখি নাই, তো সো আমরা যেটা করবো এখান থেকে যে কোনো একটা হচ্ছে দিয়ে দিব। ধরেন যে আমরা এখান থেকে কোনটা দিতে পারি, তারপরেও একটু সেম হলে তো ভালো হতো, তাই না? কিন্তু সেম তো পাচ্ছি না, সেম তো পাচ্ছি না, সেম তো পাচ্ছি না। আচ্ছা, ডেস্কটপের যে আইকনটা আছে ডেস্কটপের আইকনটা দিয়ে দেবো।
ডেস্কটপের আইকনটা কই, এই ডেস্কটপ, দেন ইনসার্ট দিয়ে দিলাম। স্টাইলে গিয়ে সাইজে গিয়ে হচ্ছে এটার সাইজ চুয়াল্লিশ দিলাম। দেন আমরা যেটা করব, আমরা প্লাসে ক্লিক করে উইজেটটা এখান থেকে নেব, টেক্সট উইজেট নিয়ে টান দিয়ে ছেড়ে দিলাম। দেন আমাদের এই টেক্সটটা হচ্ছে ডাবল ক্লিক করে কপি করলাম। দেন আমরা এখানে গিয়ে মার্ক করে রাইট ক্লিক করে পেস্ট করে দিলাম, সরি কন্ট্রোল জেড। ওকে, তা আমরা আরেকবার কপি করি, কপি, দেন এখানে হচ্ছে পুরোটা হচ্ছে ব্যাক স্পেস চাপ দিয়ে মুছে দিলাম। এখন আমরা যেটা করব control V, Y, control Z. আমাদের যেটা এটা একটু সমস্যা হচ্ছে, এটা মাঝে মাঝে সমস্যা হয়। সো আমরা যেটা করতে পারি, রাইট ক্লিক করে পেস্ট অ্যাজ প্লেন টেক্সট, এখন আর সমস্যা হবে না। দেন আমরা হচ্ছে স্টাইলে গিয়ে সেটার করে দিব। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে টেক্সট, কি টেক্সট দেওয়া আছে, টেক্সট হচ্ছে হেলভাটিকা, আমরাও একটু রাইট ক্লিক করে হচ্ছে টেক্সটটা হচ্ছে হেলভাটিকা দিয়ে দিই, হেলভাটিকা। দেন আমাদের আর একটা বিষয়ে কি করা লাগবে, কালারটা হচ্ছে কি কালার হবে এটা, এই যে উপরে কালার আছে কপি করলাম। এটা তো আমি আগের ভিডিওতে দেখাইছি এক্সটেনশন দিয়ে কিভাবে কালার নিতে হয়, তাই না? সো এখন দেখাচ্ছি না, জাস্ট টেক্সটে ক্লিক করে স্টাইলে যাবো, স্টাইলে গিয়ে কালারটাতে ক্লিক করে কন্ট্রোল ভি, কালারটা সেম পাইছি। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে আমরা <clears throat> bold করব, হান্ড্রেড কে বোল্ড করব, তারপরে ফাইভ হান্ড্রেড বি এটাও বোল্ড করব। বোল্ড করার জন্য কন্টেন্টে যাব, গিয়ে আমাদের প্রথমে বোল্ড করা লাগবে এটা, তাই না? এটা হচ্ছে মার্ক করে এই বি, তারপরে এটা মার্ক করে এই বি, এটা মার্ক করে এই বি, আমরা বোল্ড করলাম প্রথমে, পাবলিশ দিলাম। বোল্ড করার পরে আমরা যেটা করবো, টেক্সটে যাব, টেক্সটে গিয়ে হচ্ছে দেখেন স্ট্রং ট্যাগ দিয়ে এখন বোল্ড হয়ে গেছে। মানে বোল্ড করতে গেলে স্ট্রং ট্যাগ দিয়ে আপনি বোল্ড করতে পারবেন, এই স্ট্রং ট্যাগের ভেতরে যেটাই দেন সেটাই বোল্ড হবে। এখন আমরা যেটা করবো, এখানে একটু সিএসএস লিখবো। এখানে ক্লিক করার পরে প্রথম স্ট্রং ট্যাগের প্রথম স্টার্টিং ট্যাগের শেষে আর কি ক্লিক করার পর হচ্ছে একটা স্পেস দিলাম, দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে স্টাইল লিখবো, S T Y L E style, তারপরে হচ্ছে equal, then double quotation C O L O colour, তারপরে ক্লোন, দেন হচ্ছে আমরা রেড দিলাম, রেড কালার, দেন আমরা হচ্ছে সেমিকোলন দিব এবং ডাবল কোটেশন, এই যে হয়েছে রেড কালার। এখন আমাদের যেটা দরকার, এইখান থেকে হচ্ছে কালারটা একটু কপি করি। ক্লিক করার পরে এই যে কালারটা হচ্ছে মার্ক করাই আছে, জাস্ট কপি করলাম। এখন আমরা ক্লিক এইখানে গিয়ে জাস্ট হচ্ছে আমরা আবার টেক্সটে যাব। টেক্সটে গিয়ে এখানে তো কালার চেঞ্জ করা আছে তাই না, এই রেডের জায়গায় আমরা মনে করেন যে এই কালারটা দিয়ে দিলাম, এই চেঞ্জ হয়েছে। এখন আমাদের যেটা দরকার, আমি হচ্ছে এই পুরো কোডটা হচ্ছে স্টাইলটা কপি করে প্রত্যেকটা স্ট্রং ট্যাগের স্টার্টিং ট্যাগের মধ্যে আমার যেটাতে দরকার, এটা এইচটিএমএল সিএসএস যদি কেউ না বুঝেন এটা বুঝবেন না, কিন্তু আমি আগে বলে দিচ্ছি, তবে দেখে দেখে প্র্যাকটিস করতে পারেন, এতে কোনো লাভ হবে না, কারণ এইচটিএমএল সিএসএস না শিখলে এগুলো মুখস্থ করে লাভ নেই। এইচটিএমএল সিএসএস সম্পর্কে ধারণা অবশ্যই নিতে হবে, তারপরে এইসব কাজ করতে হবে। এখন আমরা যেটা করব যে এটা তিন লাইন আছে, তো এটা আমরা একটু উইথটা একটু বাড়ায় দিই, পুরো কন্টেইনারটা ধরে আমরা লেআউটে গিয়ে একটু হ্যাঁ উইথ বাড়ায় দিলাম, এখন মোটামুটি ভালোই দেখাচ্ছে। দেন আমরা পাবলিশে ক্লিক করব। এখন আমরা যেটা করব যে এখানে তিনটা কলাম আছে না, যে কোনো একটা কলাম আমরা ধরবো, ধরে ধরেন কন্ট্রোল ডি কন্ট্রোল ডি, এই যে হয়ে গেছে। তো এটা রাইট ক্লিক করে ডিলিট দিলাম, এটাও রাইট ক্লিক করে ডিলিট দিলাম, হয়েছে। এখন আমরা যেটা করব, এটা হচ্ছে এটা ধরলে কপি করলে তো হবে না, এখন মেইনটা ধরতে হবে। এই পুরো কলামটা মানে পুরো কন্টেইনারটা ধরে আমরা কন্ট্রোল ডি দিলে এটা পুরোটা কপি হয়ে নিচে চলে আসবে। ওকে, তো এখন মোটামুটি হয়েছে, জাস্ট পাবলিশ করলাম। এখন আমাদের আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার নিতে হবে না, এই কালারটা একটু নিলাম, নিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিই। ফুল কন্টেইনার ধরে হচ্ছে স্টাইলে গিয়ে ক্লাসিকে গিয়ে কালার কন্ট্রোল, কালারে চাপ দিয়ে কন্ট্রোল ভি, দেন পেস্ট হয়ে গেছে। এখন আমাদের দরকার হচ্ছে সম্ভবত উপরে ফিফটি নিচে ফিফটি পিক্সেল আছে প্যাডিং। ফুল ফুল কন্টেইনারটা ধরে অ্যাডভান্সে গিয়ে পুরোটা হচ্ছে আনলিঙ্ক করে দিলাম, দিয়ে হচ্ছে উপরে হচ্ছে ফিফটি ফাইভ নিচেও ফিফটি ফাইভ দিলাম। এখন পাবলিশ দিলাম। এখন যদি আমি সাইটটা প্রিভিউ দেখতে চাই, প্রিভিউ চেঞ্জেস মানে চোখের আইকনে ক্লিক করার পরে আমি হচ্ছে সেকশনটা দেখতে পারবো। এই যে মোটামুটি আমার কাজ হয়ে গেছে। যদিও এই টেক্সট মানে টাইটেল আর এই নিচের কন্টেন্টের ভিতরে তেমন একটা ডিস্টেন্স নাই, তো আমরাও ডিস্টেন্স একটু কমায় দিতে পারি। মানে ফুল কন্টেইনার যদি ধরি, ফুল কন্টেইনার ধরলে এর ভিতরে হচ্ছে যে কয়টা কলাম আছে, এই মানে হচ্ছে এটার থেকে এটার দূরত্ব, তারপরে এই তিনটার দূরত্ব, এই মাঝখানে যে গ্যাপ আছে এই গ্যাপগুলো কমে যাবে। দেখেন আমি দেখাই, এটা ধরার পরে যদি আমি এখানে গ্যাপে যদি দিই, এই যে প্রত্যেকটা গ্যাপই কমে গেছে। তো এইভাবে দেওয়া যায় আর কি। তারপরে পাবলিশ। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটু প্রবলেম হয়েছে, তো এই কলামটা ধরে আরেকটু কমায় দিই সাতষট্টি। হ্যাঁ, তারপরে আমরা যদি ট্যাবলেটে যাই, ট্যাবলেটে গিয়ে দেখতে পারবো এরকম। এখানে গিয়ে হচ্ছে আমরা ফুল উইথ দিব, মানে এটা পার্সেন্টেজ দিতে হবে। পার্সেন্টেজ যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিই তাহলে এই যে হান্ড্রেড পার্সেন্ট। তো একটু স্টাইলে গিয়ে হচ্ছে একটু কমায় দিই, মানে টাইটেলটা ধরে স্টাইলে গিয়ে টাইপোগ্রাফিতে গিয়ে বলি ভাই চল্লিশ দিয়ে তুই, হ্যাঁ চল্লিশ দিলে লাইন হাইটটা একটু কমায় দিলে আমার মনে হয় ভালো দেখাবে। ওকে, তাহলে উপরেরটাও চল্লিশ দিই, মোটামুটি চল্লিশ। দেন অলরাইট, দেন মোবাইলে গেলাম, মোবাইলে গিয়ে হচ্ছে এটা উপরেরটাও লাইন হাইটটা একটু কমায় দিই, তাহলে সুন্দর দেখাবে। Line height line height one point two, এটারও line height one point two দিয়ে দিই, ওয়ান পয়েন্ট টু। এই টাইপোগ্রাফিতে ক্লিক করলে এই যে লাইন হাইট আছে, ঠিক আছে। দেন এগুলো লাইন হাইট মোটামুটি সব ঠিক আছে। দেন আমরা পাবলিশে ক্লিক করলাম। এখন যদি নিউ সাইট আমরা দেখতে যাই তাহলে দেখতে পারবো যে আমাদের সাইটটা মোটামুটি ডিজাইন হয়ে গেছে। তবে টাইটেলটা হচ্ছে লাইন হাইটটা কম, আমাদের এটাও একটু কমায় দিতে পারি। আমরা ডেস্কটপে গিয়ে লাইন হাইটটা একটু টাইটেলের উপরে ক্লিক করে টাইপোগ্রাফিতে গিয়ে লাইন হাইটটা কমায় দেই, যেহেতু আমাদের এক্সাম্পল সাইটে লাইন হাইট কম দেওয়া আছে, আমরা পঞ্চাশ দিলাম। ওকে, দেন পাবলিশ। এখন যদি দেখি মোটামুটি এখন এক্সাক্ট হবে আশা করি। তো এই ছিল আজকের video. Thanks for watching this video. Next আমরা পরবর্তী সেকশনগুলো তৈরি করা শিখবো ধীরে ধীরে। তো আশা করি বুঝতে পারছেন যে Flexbox container দিয়ে মোটামুটি কত সুন্দর ডিজাইন করা যায়। মোটামুটি হরিজেন্টালি ভার্টিক্যালি যেদিক মন চায় সেদিক নিতে পারবেন। এই সেকশনের মধ্যে এরকম ছিল না আর কি, এত সুবিধা ছিল না। তবে যারা সেকশনে কাজ করছেন আগে, মানে এখন তো আর ওইগুলো চলে না, কিন্তু অনেক ক্লায়েন্ট আছে যে সেকশন ওয়াইজ তারা হচ্ছে ডিজাইন চায়, কন্টেইনার তারা চায় না। তো যদি কন্টেইনার যদি বন্ধ করতে চান তাহলে এটা হচ্ছে ড্যাশবোর্ডে যেতে হবে। ড্যাশবোর্ডে ওয়েবসাইটের যে ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডে যেতে হবে। ড্যাশবোর্ডে গিয়ে কন্টেইনার সিস্টেম যদি আপনি বন্ধ করে দেন, ধরেন আমি এলিমেন্টরে যাব, এলিমেন্টরে গিয়ে হচ্ছে আমি হচ্ছে সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে আমি ফিচারে যাব, ফিচারে গিয়ে যদি আপনি এইখানে এই Flexbox container এখানে যদি আপনি ইনঅ্যাক্টিভ দেন তাহলে Flexbox container থাকবে না, তখন আপনি সেকশন ওয়াইজ কাজ করতে পারবেন। তো এখন যদি আমি ইনঅ্যাক্টিভ দিই তাহলে আমার সাইট কিন্তু পুরোটা হচ্ছে ডিলিট হয়ে যাবে। সুতরাং আমি এটা ইনঅ্যাক্টিভ এখন করব না, আমার সাইটটা ঠিকঠাক আছে, ঠিকঠাকই থাক। পরবর্তীতে যতগুলো সেকশন আছে আমরা এইভাবেই একের পর এক ডিজাইন করার চেষ্টা করবো। Thanks for watching this video.